PM Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে? পিএম কিষান প্রকল্পের এখন পর্যন্ত মোট কুড়িটি কিস্তি দেওয়া হয়েছে। কৃষকরা এখন অপেক্ষায় রয়েছে কখন আসবে পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির দু হাজার টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পিএম কিষান একুশতম কিস্তি শীঘ্রই জমা হবে দু হাজার টাকা, কখন তা জেনে নিন। প্রধানমন্ত্রী কিষান একুশতম কিস্তি দেশ জুড়ে লক্ষ লক্ষ কৃষকের জন্য বড় খবর এসেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তি শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে জমা হবে। অনেক রাজ্য সরকার ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে ত্রাণ তহবিল স্থানান্তর করেছে। বিশেষ করে বন্যা বা ভূমিধসে ক্ষতিগ্রস্ত এলাকায় এখন অন্যান্য রাজ্যর কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে দু হাজার টাকার একুশতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পিএম কিষাণের পরবর্তী কিস্তি কখন আসবে? খবর অনুযায়ী সরকার নয় নভেম্বর অথবা নভেম্বরের পনেরো তারিখে দু হাজার টাকার পরবর্তী কিস্তি প্রকাশ করতে পারে। তবে সরকার এখনও কোনো আনুষ্ঠানিক তারিখ প্রধানমন্ত্রী কিষাণ একুশতম কিস্তির তারিখ ঘোষণা করেনি। এই রাজ্যগুলির কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা এসেছে। এবার কেন্দ্রীয় সরকার কয়েকটি রাজ্যের কৃষকদের অগ্রিম কিস্তি প্রদান করেছে। পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের প্রায় সাতাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দু হাজার টাকা স্থানান্তর করা হয়েছে। সাম্প্রতিক বন্যার কারণে এই রাজ্যগুলির কৃষকরা উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাই কেন্দ্রীয় সরকার ত্রাণ হিসাবে অগ্রিম কিস্তি পাঠিয়েছে। এছাড়াও জম্মু কাশ্মীরের কৃষকরা ইতিমধ্যেই তাদের কিস্তি পেয়েছেন। সাতই অক্টোবর কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিংহ চৌহান ভিডিও কনফারেন্সের মাধ্যমে আট দশমিক পঞ্চাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে একশো একাত্তর কোটি টাকা স্থানান্তর করেছে, যার মধ্যে পঁচাশি হাজারেরও বেশি মহিলা কৃষক রয়েছেন। এখন পর্যন্ত এই প্রকল্পের আওতায় জম্মু ও কাশ্মীরের কৃষকদের মোট চার হাজার বাহান্ন কোটি টাকা বিতরণ করা হয়েছে। সরকার এখন পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কুড়িটি কিস্তি প্রদান করেছে। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পটি কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা প্রদান করে। এই পরিমাণ অর্থ তিনটি কিস্তিতে বিতরণ করা হয়, যা প্রতি চার মাসে দু হাজার টাকার সমান কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার লক্ষ্য ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা তাদের কৃষিকাজের খরচ চালাতে পারে। সরকার এখন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে, যা লক্ষ লক্ষ কৃষককে স্বস্তি দেবে। বাড়ি থেকে কিভাবে ই কেওয়াইসি সম্পূর্ণ করবেন? যদি আপনি এখনও ই কেওয়াইসি না করে থাকেন, তাহলে আপনি এটি অনলাইনে বা সিএসসি কেন্দ্রের মাধ্যমে সম্পূর্ণ করতে পারেন। যদি আপনার আধার আপনার মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক না থাকে, তাহলে আপনি PM Kisan website P M Kisan dot gov dot ইনে গিয়ে ওটিপি ব্যবহার করে ই কেওয়াইসি করতে পারেন। যাদের আধার তাদের মোবাইলের সাথে লিঙ্ক করা নেই, তারা কমন সার্ভিস সেন্টারে সিএসসি যেতে পারেন এবং ফিঙ্গারপ্রিন্ট বা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী কৃষকদের জন্য মুখের স্বীকৃতির বিকল্প উপলব্ধ।